পরীক্ষা বর্জন, বর্জন বর্জন।
বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার সুযোগ গ্রহণ উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ দিতে হবে। উপসহকারী কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে গ্যাজেট করে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং প্রতি বছর নিয়োগের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য উন্নয়নের জন্য শিক্ষক সংকট দূরীকরণ করতে হবে। কৃষি কৃষি ডিপ্লোমা শিক্ষাকে ডি ডিএই এর অধীনস্থ থেকে বের করে সম্পূর্ণ কৃষি মন্ত্রণালয়ের আলাদা প্রতিষ্ঠান করতে হবে। সকল কৃষি সকল কৃষি গবেষণা ইনস্টিটিউট সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা পদটি শুধুমাত্র ডিপ্লোমা কৃষিবিদদের জন্য সংরক্ষিত করতে হবে। ডিপ্লোমা কৃষিবিদদের বেসরকারি চাকুরির ক্ষেত্রে ন্যূনতম দশম গ্রেডের পে স্কেলের বেতন দিতে হবে। ডিপ্লোমা কৃষি শিক্ষার্থীদেরকে মাঠ সংযোগ সংযোগ প্রদানের ভাতা প্রদান করতে হবে। উপসহকারী কৃষি কর্মকর্তাদের চাকুরি প্রবেশের পর ছয় মাসের ফাউন্ডেশন ট্রেনিং এর ব্যবস্থা করে দিতে হবে। আমাদের এই যে আট দফা দাবি, এটা মেনে নেওয়া পর্যন্ত আমরা সকল প্রকার পরীক্ষা এবং ক্লাস বর্জন করেছি। না মানা পর্যন্ত আমরা পরীক্ষায় বসছি না, বসবো না।
আপনারা জানেন আজকের এই আন্দোলন, এই আন্দোলন আজকের নয়, এই আন্দোলন অনেক দিনের। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই আমরা দীর্ঘ নয় মাস আগেও এরকম একটা আন্দোলন এবং একটা কর্মসূচির ঘোষণা দিয়েছিলাম। এরকম ঘোষণার পরিপ্রেক্ষিতে আমরা যখন খামার বাড়িতে ব্লকেট করলাম, তখন কৃষি উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং কৃষি সচিব আমাদেরকে এই বিষয়ে আশ্বস্ত করলেন যে তোমাদের ভবিষ্যৎ নিয়ে আমরা আন্তরিক, তোমাদের ভবিষ্যৎ আমাদের উপর ছেড়ে দাও, তোমাদের ভবিষ্যৎ আমরা দেখব, সুতরাং তোমরা পড়ায় গিয়ে মনোযোগ বসো এবং এই দাবি দাওয়াগুলো যা আছে তা আমরা অতি শীঘ্রই তা মেনে নেব।
না অধিকার, দয়া না অধিকার, শিক্ষা না অধিকার, পরীক্ষা না প্রজ্ঞাপন, পরীক্ষা না প্রজ্ঞাপন, পরীক্ষা না প্রজ্ঞাপন, পরীক্ষা না প্রজ্ঞাপন,
উপরেরটা তোমার বেশি বেশি উঁচা গেল।
প্রজ্ঞাপন প্রজ্ঞাপন,
উপরে উপরে।
বড় জন বড় জন, পরীক্ষা বড় জন, বড় জন বড় জন।
ডিপ্লোমা বোঝা যায় না নিচে। সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা পদটি শুধুমাত্র ডিপ্লোমা সুযোগ দিতে হবে। উপসহকারী কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণী কর্মচারী হিসেবে গ্রেড করে প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রতি বছর নিয়োগের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষক সংকট দূরীকরণ করতে হবে।
দশ মিনিট হলে বা আধা ঘন্টা।